বন্ধুরা, বিদ্যার্থী পরিষদ ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। বন্ধুরা, ভালো আছেন তো? আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, কিশমিশের ভিডিও, কিশমিশের গুণাগুণ। তাহলে চলুন ভিডিওতে যাওয়া যাক। কিশমিশ খান আর পেয়ে যান 7টি উপকার। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে অন্যতম উপকারী খাবার হচ্ছে ড্রাই ফ্রুটন, আর এর সাথে আমাদের অনেক পরিচিত একটি হচ্ছে কিশমিশ। খালি মুখে বা জল দিয়ে ভিজিয়ে খাওয়ার পাশাপাশি পোলাও, পায়েস, বিভিন্ন রান্নায় কিশমিশ ব্যবহার করা হয়। এছাড়াও স্বাস্থ্য সচেতনতা অনেকে কিশমিশ ব্যবহার করেন। কিশমিশ ভেজানো অনেকে জল পান করেন। বিভিন্ন খাবার কিশমিশ যোগ করলে যেমন খাবারের স্বাদ কয়েকগুণ বেড়ে যায়। এছাড়া চীনাবাদাম, আলমন্ড, কাজু বাদামের মতো অন্য ড্রাই ফ্রুটসের স্বাদ ভালো না লাগলেও সেগুলির মধ্যে সঙ্গে কিশমিশ চিবিয়ে খেতে পারেন, তাতে মিলবে বাড়তি স্বাদ। আমাদের মধ্যে কিশমিশ অনেক পরিচিত হওয়ায় সত্ত্বেও এটি গুণাবলী অনেকেরই অজানা। তাই আজ জানুন কিশমিশ খাওয়ার স্বাস্থ্য উপকারিতা কী কী রয়েছে। প্রথমত, গ্যাস্ট্রিকের সমস্যা উপকারী। কিশমিশ ভালো মাত্রায় পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে। এর উপাদানগুলো অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। এর পাশাপাশি এগুলো সিস্টেম থেকে টক্সিন অপসারণের পাশাপাশি গাইট, আর্থাইটিস, কিডনিতে পাথর, হৃদরোগের মতো জটিল রোগ প্রতিরোধে অনেক উপকারী ভূমিকা পালন করে। দেহে রক্ত অল্পতার উপকারী। কিশমিশ প্রচুর পরিমাণে আয়রন ও ভিটামিন বি কমপ্লেক্স থাকে। এর কারণে এটি শরীরে রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে। বিশেষ করে কিশমিশে থাকা তামা লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। তিনি হজম উপকারী। নিয়মিত কিছু পরিমাণ কিশমিশ খেলে তা পেটে ভালো রাখতে সহায়তা করে। এতে ভালো পরিমাণে ফাইবার থাকার কারণে তা জলের উপস্থিতিতে ফুলে উঠতে শুরু করে, তার পেটে রেচক প্রভাব দেয় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। যার ক্যান্সার প্রতিরোধ উপকারী। কিশমিশ ক্যাটেচিন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এ শরীরে ফ্রি রেডিক্যাল কার্যকলাপ থেকে রক্ষা করতে সাহায্য করে। আর অনেক সময় এই কার্যকলাপটি টিউমার বা কোলন ক্যান্সারের কারণে হতে পারে। পাঁচে সংক্রমণের হাত থেকে রক্ষা করা। কিশমিশে পলিফেনলিক নামক ফাইটো নিউট্রিয়েন্ট নামের একটি উপাদান থাকে, যা এটি মূলত একটি অ্যান্টি ইনফ্লেমেটরি অ্যান্টিঅক্সিডেন্ট। সেই সঙ্গে এটি অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য প্রদর্শন করার তার জ্বরের ঝুঁকি কমাতে এবং ব্যাকটেরিয়া মেরে ফেলতে সাহায্য করে। তাই নিয়মিত কিশমিশ খান। 6, ত্বকের স্বাস্থ্যের জন্য উপকারী। ত্বকের কোষকে যে কোনো ক্ষতি থেকে রক্ষা করতে অনেক উপকারী ভূমিকা পালন করে কিশমিশ। এতে থাকে ও অ্যান্টিঅক্সিডেন্ট, ত্বকের কোষ ও কোলাজেন এবং ইন্ডাস্ট্রি ক্ষতি থেকে ফ্রি রেডিক্যাল হিসাবে কাজ করে কিশমিশ।
সাথে ওজন বৃদ্ধিতে উপকারী। ওজন বাড়াতে চাইলে সেরা একটি উপায় হতে পারে কিশমিশ। কিশমিশ রোজ খেতে পারলে ফ্রুক্টোজ ও গ্লুকোজে থাকার কারণে শরীরে প্রচুর শক্তি দিতে পারে। সেই সঙ্গে এটি শরীরে খারাপ কোলেস্টেরল জমতে বাধা দিয়ে ওজন বৃদ্ধিতে সাহায্য করে। তাহলে দেখলেন বন্ধুরা কিশমিশের কত উপকারী। এই পর্যন্ত ভিডিওটা বন্ধুরা।